এই
ঢুকে লাগিয়েছে। চল, অনেকদিন পর পায়ে নিয়ে আমি দিয়েছি। ওদিকে যাও, ওদিকে যাও, মুখের সামনে কেন উঠে নড়াচড়া করিস না।
হ্যাঁ দাঁড়া, ওই ফেলবে আবার সেই কালকের মতো।
এই
ওই কুকুর কুকুর তাড়াতাড়ি করছে, ও ওই জন্য এইরকম তাল শুরু করেছে।
পড়ে যাবে কিন্তু।
আমার মতন করে আসছে। গরুর কাছে গাই দুটে গাই দুইতে গাই।
গাল দিকে তাই। ওই দেখ শ্যামলি আর ধবলি খেয়ে পুরো সাদা করে দিয়েছে তারা। নিয়ে আসি, নিয়ে আসি, গরু নিয়ে আসি, গরুটা নিয়ে আসি, দাঁড়া তারপরে তুই পারবি আনতে? ওগুলো লাগাতে নেই, হাত কালো হয়ে যাবে।
চলে যাবে, আসেই না। আমি বলি থাক। এই দাঁড়া,
দেখি তোল, দেখি
এই হাতে লাগবে,
তুলেই ফেলেছে তো।
হাত তো এ করতে পারি নে, সেদিন লেগেছে বাঁ হাতে। হ্যাঁ এই এতটা ঘুরবে।
গরু, আমি গরুকে ভয় করি।
ও তার তো
চল মেরি ঘড়ি। চল মেরে ঘড়ি।
এই
ওই কি ভুতে লাগিয়েছে? ওই
ডাক দিয়েছে মনে হয়।
বাবা রে, হ্যাঁ ওই যে এই যা, এমন না মারবো খোটার বাড়ি মুখে তো মুখ থেতলে যাবে তোর, বুঝেছিস?
এই দাঁড়া, এই সেন পালা।
ওই সিঙ্গারা তোমার, ওকে মারলে সিঙ্গারা তোমাকে গুটিয়ে ফেলবে।
এই
আমি আজকে গাই দুইব, আমি আজকে গাই দুইব, আজকে আমি গাই দুইব, আমি আজকে গাই দুইব।
হ্যাঁ
যা কলেজে হাত দিয়া।
মুখটা ধুয়ে না, মুখটা ধুয়ে না।
এই বাবু, এই বাবু, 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 শ্যাম, ওই ওখান থেকে ইয়ে করে নিয়ে আয়। তুই কি মশা মারার জন্য এসেছিস এখানে?
বাচ্চার দিকে দিয়ে হচ্ছে মশার দিকে
তোর মা পিছনে পায়, মা পিছনে পায়, মশাই কামড়াচ্ছে।
একটু মশারি যখন আসে তখন পাই
তোর জন্য পালাচ্ছি না বল শ্যাম।
আমি
হুম, এইটা নে, পিছনে না। হ্যাঁ, আমি দাঁড়াতে পারছি না, আরাম করিস কেন? ওইদিকে যা, এদিকে আমি তাকছি, ওইদিকে যা।
আসতে বাবা,
আর তৈরি করে সবাকে পোষা
আসতে।
আসছে
অনেক জোরে জোরে মারবে। হ্যাঁ, যত বড় সার
হুম, এরকম আসতে, বাহ।
এই পাগল, তুই ওই পেছনটা যা, এই পাশটায় আয়, এই পাশটা। হ্যাঁ, এখান থেকে। আর এখানে ঢুকছিস কেন? এই পাগল, এই যে এখানে, এই এখানে, এখানে। এই কলারটা ধর, এই ধর। ছেড়ে দে না, ধর তাড়াতাড়ি এটাকে। গর্ত করে দিয়েছে মশা তো রক্ত শুনবে, ওই দেখ এখানে গর্ত করে দিয়েছে।
কোথায় ও পেরে যাবে মাছ পুরো চলে যাবে।
সেজন্য মারছিস? সবসময় এখানে ন্যাকড়া নিয়ে থাকবি একটা। হ্যাঁ
তাহলে রাত ভর বাইরে থাকবো।
হ্যাঁ, আসবে না।
এবার ভূতাকে
তুই মাছিগুলো তাড়বি, গরু থাকবে তো তোর সঙ্গে, আবার কি হয়েছে?
গরু আবার কি করবে? আসলে আসলে গরু কি করবে?
আর
গরু
গরু একদম শিং দিয়ে গুঁতো দিয়ে দাঁড়িয়ে দেবে।
গরু কি হলো?
রে তুই যা এখান থেকে, আমার শ্রেয়ান মাছি তেড়ে দিচ্ছে, মশা তেড়ে দিচ্ছে। যাবি ভূত এখান থেকে, এখান তেড়ে দেবে, বুঝেছিস?
এ শুধু গোঁতাচ্ছে, একে পেটাবো নাকি মা?
আমি কালকে লাঠি
আর বুড়ো শ্যামলি, হাট।
শ্যামলির বাচ্চা শ্যামলি, শ্যামলির বাচ্চা শ্যামলি,
ওই শ্যামলি আগে টয়লেট করে দিল, পটি পটি।
তাহলে কত
তো শ্যামলির বাটি অনেক দূর,
এই শ্যামলির বাটে, শ্যামলির বাটে
শ্যামলির বাটিও আজকে ভালোই দুধ মোটামুটি হয়েছে।
ডবলে পা তুলে গেল। তো আসছে আর মারতে পারছি না।
তোর মুখে খাবার
মার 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 মার, কেমন লাগছে তো? মার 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 মার।
এই
মা কোনটা মারবে মা সিংকে?
হুম
আহারে ধবলিটা খুব ভালো, ধবলের শরীরে কিছু নিয়ে যাবে, হাড় পাশে নিয়ে যাবে। আবার ধবলি রাম বন্দে মাতরম। এরকম করে মারতে, এরকম করে মারলে দেখো ও মামা মানে এরকম করে মারতে পারবে?
তো চলো, ভালোই দিল শ্যাম ধবলি আজকে দুধ, কাঁচা ঘাস খাচ্ছে বলে।
দেখো দেখো এরকম করে, এরকম আমি এরকম করে মারছি।
হয় না, বসে খায় না বলে চলে যাচ্ছে, আর দেবো বলে
এনে জামাটা
কি রে
বলবি দেখলি
দেখো গরুর জামা পরিয়ে নি,
খুব তো খাচ্ছিস, না খেলে তো এক্ষুনি সেরকম নাচতিস।
ওই দেখো গরুর জামা পরিয়ে নি।
হুম
চলে যাচ্ছে।
তুই ওকে ঢেলে দিলি সবগুলো, আর শ্যামলি কি খাবে রে?
ভালোই তো দুধ দিচ্ছিস রে,
কি হয়েছে কি? তুই বেশি পাকা হয়ে গেছিস। ভালোই তো দুধ দিচ্ছিস রে, তুই মনে হচ্ছে দুধ দিয়ে রোজ।
ছড়াচ্ছে, খড়গুলো ছড়াচ্ছে বাবা।
হুম
আচ্ছা দাও। ও বাবা, আবার তুমি?
ও বাবা, এত কাজের লোক, রাখাল লোকটা এখানে আমি কোথায় রাখবো? হ্যাঁ এই না, এই না, করে খাবি না সব।
বাদাম খাবি?
মাটিতে কেউ খড় দেয় গাধা?
ও ওটাকে আবার টানতে হবে। এই এটাতে মুখ দে, ওটাতে একটু মুখ দে।
আর খায় না, আর খায় না।
চল শ্রেয়ান আয়, মশা তাড়াবি
আমি ওইটা কেমন ভয় লাগে ওর।
কেন?
যদি আমার যদি একবারও গুটিয়ে দেয় তোমার আমি ছিঁড়ে খাবো। এবার একটা চোর সাজিয়ে দাও, ওকে আমি নিয়ে পালাই।
ধবলি না সরি শ্যামলি, দেখ বাবা বালতি বালতি ফেলিস না,
ও বাবা রে, মেরে ফেলেছে রে।
প্রত্যেক দিন এরকম করে করে। বাবু আয়, মাছি তাড়া।
ও মা আমার গোটাবে না তো?
এইটা লাফাচ্ছে কিন্তু
কই মা?
এই উঁচু নিচু জায়গায় আমি চল অনেকদিন পর পাই নিয়ে আমি দিয়েছি। ওদিকে ওদিকে যাও, মুখের সামনে কেন উঠে যাও, নড়াচড়া করিস না।
আমাদের এখানে খুব মজা লাগে বলো।
হুম,
খুব
শ্যামলী খুব দুষ্ট হয়েছিস।
তাহলে এতটা দুধ, এক কেজি দুধ ফেলে দিবি।
হ্যাঁ, সবসময় তাদের এরকম দুধ হয় বেশি বেশি, তাদের খুব ভালো লাগে।
হ্যাঁ দাঁড়া, ওই ফেলবে আবার সেই কালকের মতো।
এই
ওই কুকুর কুকুর তাড়াতাড়ি করছে, ও ওই জন্য এইরকম চাল শুরু করেছে।
তুই একবার তুই প্রথমে টয়লেট করে দিলি, আমি ভাবলাম পটি করে দিলি কিছু করবি না, আবার তুই টয়লেট করতে শুরু করেছিস।
দাঁড়া তুই দাঁড়া।
অনেকদিন পর তোর মজাটা দেখাচ্ছিস। এই আস্তে, এরকম করিস না। এখানে ইট আছে, বসাতে পারছি না, বালতিটা যদি ফেলে দেয়।
হুম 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 এখন দাঁড়া।
এক হাত দিয়ে ধুইছি, যদি পড়ে যাই নেই, বেশি লোক ভালো না, যদি ফেলে দেয়। শ্যামলী এতগুলো দুধ দিয়েছে, শ্যামলী ধবলি।
তাহলে অতটা দুধ হলো কি রে? আজকে দুধ কি করলি তুই? এমন
ওই তেলের বোতলটা আনা হয়নি। তো দেখো, হ্যাঁ অনেকগুলো দুধ দিয়েছে শ্যামলী ধবলি। আর তারপরেও কেন কদিন হচ্ছে খাওয়া পাচ্ছিল না বলে একটু কম কম দিচ্ছিলো, আর এখন একটু মাঠে বাঁধা হচ্ছে এখানে, হুম ঘাস খাচ্ছে, কাঁচা ঘাস, সেই জন্য একটু বেশি বেশি দিচ্ছে। আর আজকে ধবলি তো বেশি দিয়েছে, আজকে ধবলি খুব ভালো হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, কারণ খাওয়া পেয়েছে সেই জন্য। তো শ্যামলী একটু ছটফট করেছিল। তো চলো আজকে শ্যামলী ধবলি দুধ দোয়ানো শেষ হয়ে গেল।